ভাবে ফরজ করা হয়েছিল তোমাদের পূর্ববর্তী নবীদের উম্মতগণের উপর, যাতে করে তোমরা তাকওয়ার গুণ ও বৈশিষ্ট্য পরিপূর্ণরূপে অর্জন করতে পারো। এই কতিপয় নির্দিষ্ট দিনের রোজা যদি তোমাদের কেউ হয়ে থাকে রোগগ্রস্ত অথবা মুসাফির, তাহলে সেই জন্য অন্য দিনগুলোর এই সংখ্যা পূর্ণ করবে। আর যাদের রোজা রাখার সামর্থ্য আছে তারা যেন ফিদিয়া দেয়, একটি রোজার ফি একজন মিসকিনকে খাওয়ানো। আর যে ব্যক্তি স্বেচ্ছায় স্বানন্দে কিছু বেশি সৎ কাজ করে তা তার জন্যে ভালো। তবে যদি তোমরা সঠিক বিষয় অনুধাবন করতে পারো তাহলে তোমাদের রোজা রাখাই উত্তম। রমজান মাস, এই মাসেই কোরআন নাজিল করা হয়েছে, যা মানব জাতির জন্যে পুরোপুরি হেদায়েত এবং এমন দ্ব্যর্থহীন শিক্ষা সম্বলিত যা সত্য সঠিক পথ দেখায়, হক বাতিলের পার্থক্য সুস্পষ্ট রূপে তুলে ধরে। কাজে এখন থেকে যে ব্যক্তি এই মাসের সাক্ষাৎ পাবে তার জন্যে এই সম্পূর্ণ মাসটিতে রোজা রাখা অপরিহার্য। আর যে ব্যক্তি রোগগ্রস্ত হয় বা সফরে থাকে সে যেন অন্য দিনগুলোর এই সংখ্যা পূর্ণ করে। আল্লাহ তোমাদের সাথে নরম নীতি অবলম্বন করতে চান, কঠোর নীতি অবলম্বন করতে চান না। তাই তোমাদেরকে এই পদ্ধতি জানানো হচ্ছে যাতে করে তোমরা রোজার সংখ্যা পূর্ণ করতে পারো। আর আল্লাহ তোমাদের যে হেদায়েত দান করেছেন সেই জন্যে যাতে করে তোমরা আল্লাহর শ্রেষ্ঠত্ব প্রকাশ করতে, তার স্বীকৃতি দিতে এবং তারই প্রতি কৃতজ্ঞ প্রকাশ করতে পারো। সূরা আল বাকারা আয়াত একশত তিরাশি থেকে একশত পঁচাশি। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।